গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজ একটা নতুন ভিডিও নিয়ে। চলো সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। আর এখানে আমি গাছ মানে টবগুলোতে বেশ কটা দিন বৃষ্টি হয়েছে না, ওই জন্য টবগুলোর মধ্যে একটু ঘাস হয়ে গেছে, সেই ঘাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এই সময় মাটিটাও বেশ নরম আছে, অল্প একটুখানি পরিশ্রম করলে ঘাসগুলো উপরে চলে আসবে। কটা দিন সেই রোদের সময় ঘাসগুলো কিছুতেই ছিঁড়তে পারছিলাম না, ওই জন্য রেখে দিয়েছিলাম যে প্রায় দিন তো বৃষ্টি হচ্ছে, তো তখন দেখা যাবে বৃষ্টিতে মাটিগুলো বেশ করে নরম হয়ে থাকুক। তো সেইটা আজকে সাকসেস হলো। তো মাটিটা ঝেড়ে আমি ঘাসগুলো ফেলে দিচ্ছি। আর কি সুন্দর ফুল ফুটেছে দেখো গোলাপ গাছটাতে। চলো এদিকে একটা জিনিস দেখায়, ড্রাগন গাছটাতে আমার একটি ফল দিয়েছে। এই দেখো ছোট্ট করে একটা ফল ধরেছে, আর দুটো ছোট্ট ছোটো মানে হবে তারই রেখা, এই যে দেখা যাচ্ছে ঘরটা, দুটো ছোট্ট ছোটো ফুলের বিন্দুর মধ্যে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, এই দুটো আবার দেখা যাচ্ছে, এই দুটো তো হবে। তো ওই তিনটে ফল যদি হয় খুব ভালো হয়। যখন গাছটা কেনা হয়েছিল তখন কিন্তু দোকানদার বলেছিল 2.5 বছর থেকে 3 বছর পরে ফল ধরবে। তো ওই গাছটার বয়স মোটে 1 বছর, তার মধ্যে কিন্তু ফল আসতে শুরু করেছে। আর আমি তাদের ভীষণ খুশি, আমি সাকসেস হয়েছি গাছটা লাগিয়ে পর। এটা একটা ভালো ভালো লাগছে, তবে জানি না ফলটা এখন কত দূর হবে, এখন তো প্রচুর বৃষ্টি পড়ছে, যদি গলে টলে যায় বলতে পারবো না। তো কামাখ্যা জবা গাছটাতেও প্রচুর জবা ধরেছে, দেখতেই পাচ্ছ। আর ফুল ফুটলে কিন্তু আমি সেগুলো তুলে গাছে মানে ঠাকুরের পায়ে দিয়ে দিই, এগুলো আমি গাছে রাখি না, কেননা এমনিতে তো ঝরে যাবে, সেই জন্য ফুটেছে ঠাকুরের পায়েই যাক। চলো আজ একটু বেরোবো বাইরে, আর সেই জন্য এখানে ছেলের খাবার তৈরি করে নিয়েছি। এখানে আজকে আছে গোটা মুসুর, আলু, পেঁয়াজ কুচি আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে দিচ্ছি, তাহলে এটা ডালের মতো হয়ে যাবে, খেতে ভালোবাসে এটা। তো এটাই মাখাচ্ছি। আর এখানে কী কী হয়েছে তোমাদের আমি দেখিয়ে দিই, দাঁড়াও। এখানে করেছি কুমড়ো সেদ্ধ। এই যে কুমড়ো সেদ্ধ খেতেও ভীষণ ভালোবাসে, তো যেহেতু এটা কাঁচা পেঁয়াজ দিয়েছি, কুমড়ো সেদ্ধর পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি জিরে তেল করে। আর করেছি সয়াবিন আলু দিয়ে একটু কষা, ও তো আলু না সরি, সয়াবিন আর ডিম দিয়ে কষা, আলু আর দিইনি যেহেতু এই মুসুরটাতে আলু আছে, ওই জন্য ওটাতে আর দিলাম না। এই তিনটি আজকে ওর খাবারের ব্যবস্থা আর ভাত। তো চলো আমরা এরপর বেরোবো রেডি হয়ে। তো আমি স্নান পুজো টুজো করে নিয়েছি। আজকে একটা পার্সেল এসেছে, তো এটার মধ্যে আছে একটা ফোন কাভার। আমার ফোন কাভারের অবস্থাটা ভীষণই করুণ হয়ে গেছিলো, ফেলে দিলেও কেউ নিবে না। আর আমি সেটা ফোন থেকে খুলতেও পারছিলাম না, কেননা ফোন থেকে কাভার খুলে দিলে না ফোনটা তখন নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, স্পট পড়ে যায়, ভেঙে যায়, হাত থেকে পড়ে যায়, ভীষণ স্লিপি। ওই জন্য আমি কাভার একটা দরকার আমার, তো ফ্লিপ কাভারগুলো আমার বেশি ভালো লাগে, তো এইটাই নিলাম, একটু কম দাম অবশ্যই। তো চলো আমাদের হয়ে গেছে রেডি, আমরা এখন বেরোচ্ছি, গাড়িও চলে এসেছে। চলো আমরা বেরিয়েছি, কর্তা আমি আর মেয়ে, আর আমাদের এখানে একজন মামা থাকেন, তো সেই মামা তো যাচ্ছেন না, সেই মামি আর দুই বোন যাচ্ছে আমাদের সাথে। সঙ্গে কেউ গেলে বেশ গল্প টল্প করে বেশ মজা করে যাওয়া যায়, তো সেই জন্য একটা ফ্যামিলিকে নিয়ে নিয়েছি সাথে।
আর আজকে আমরা যাচ্ছি গালুডি মহারাজের আশ্রমে। যখন আমরা ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে সকালবেলা আর্লি মর্নিং মহারাজ ফোন করেছেন, চলে আয়, আম কাঁঠাল নিবি, আমার আশ্রমে চলে আয়। তো চলো তোমার সাথে গল্প করতে করতে দেখো পৌঁছে গেছি আশ্রমে। আর এখনও মহারাজের সাথে দেখা করিনি আমরা। বলি আম কাঁঠাল দেবে তো, আগে গাছগুলো দেখি কতগুলো করে কি আছে। খুব তো মহারাজ ডেকেছে। তো কর্তা চলে গেছে দেখো গাছের কাছে। আর সত্যি আম কিন্তু গাছে আছে, অল্প অল্প হলেও আছে, আর কাঁঠালও আছে প্রচুর। তো চলো ভেতরে গিয়ে আগে দেখা করে আসি, মহারাজ ডাকছেন। ওই যে গাছ দেখা হয়েছে তো আয় আমার সাথে দেখা করে যা। তো যাই হোক চলো, মেয়ে প্রথমবার এলো আমাদের সাথে, আর ছেলে আসতে চাইলো না বলে ওকে আনিনি। আর যেহেতু মেয়েরও বলছিল না মা যাবো না আর, কিন্তু ওকে আমি বললাম চল একটু দেখা করে আসবি, চ মহারাজের সাথে দেখা কর, দু একটা ভালো ভালো গল্প হবে, কথা হবে, শুনবি। তো চলো এই যে কাঁঠালগুলো মহারাজ রেখেছেন আমাদের জন্য, তো গাছে কিন্তু আরও সুন্দর সুন্দর কাঁঠাল আছে, সেই সুন্দর সুন্দর ছোটো কাঁঠাল একটি আমি গোপালের জন্য পেরে পর নিয়ে যাব। আমরা বলেছিলাম মহারাজকে যে আপনাকে ব্যবস্থা করতে হবে না, ঘর থেকে আমরা খাওয়া দাওয়া করে আসবো। মহারাজ তো সেটি কোনোভাবেই মেনে নেবেন না, বলছে অসম্ভব, যা জুটবে যা করতে পারবো এখানে এসে খাবি। তো মহারাজ একজনকে রেখেছে, তার নাম তুফান। এই তুফান বাবুই এখন আমাদেরকে খেতে দিচ্ছেন। রান্নাটা তুফান করেছে না মহারাজ করেছেন জানি না। তো এই খিচুড়িটার মধ্যে সমস্ত সবজি দেওয়া আছে, এর মধ্যে ভেন্ডি অবধি আছে। তো ভেন্ডি দেওয়া খিচুড়ি প্রথম খেলাম। আর আগের বারে খেয়েছিলাম আমলকির আচার, ওই জন্য আচারটা আমি মহারাজের কাছে চেয়ে নিলাম। বলি আগের বার আচারটা কি শেষ হয়ে গেছে? বলছে না আছে তো। আমি তাহলে রেখেছেন কেন, বের করুন। তো জানো তো আমি সবার সাথে মজা করেছি, মহারাজ হোক যেই হোক। তো যাই হোক, আমলকির আচার, আম পাকার খিচুড়ি আজকে জমে গেছে পুরো। তো চলো মহারাজের আমের ভান্ডারটা দেখে নিলাম। বলছি দেখো এখানে কুইন্টাল কুইন্টাল আম ছিল আমাদের মতন, প্রত্যেককে ডেকে ডেকে আম দেওয়া হচ্ছে, কাঁঠাল দেওয়া হচ্ছে। তো আমাদের বাড়িতেও প্রচুর আম আছে, কিন্তু মহারাজের ডাকটা ফিরিয়ে দিতে পারিনি আমরা, ওই জন্য চলে এসেছি। কোথায় মোমাকে হাত ছেড়ে দিয়েছে। অনেকগুলা।
না, এই ধারে ধরো, এই ধারে ধরো, এই ধারে ধরো, এই ধারে ধরো।
আর ওটা কেউ ধরবে বলে মনে হচ্ছে?
না না, এই ধারে ধরো।
আমি তো কেউ একটা দেখতে পাইনি।
ওই ধারটা ছিল তো, ওই ধারটা না ধরলেই হচ্ছে।
তুই ধর, একটা খুঁট ধর, একটা খুঁট ধর।
ওই কোনটা ধর?
ওই তো ওই পাশে ধরে। এ বুধু আমাদেরকে ঘর কে নিয়ে যাবে, পড়ো না। এক্সট্রা ড্রাইভার আনি না, বলে এক্সট্রা ড্রাইভার নাই। নামো নামো, দরকার না, সর্বনাশ হয়েছিল এক্ষুনি, কথাটা লেগে গেছে।
না না না, দরকার নাই, বলতে বলতে ছিলে।
আমি বললাম বলে সামালে।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, নামো নামো নামো, খাবো না, খাবো না জাম।
দরকার নেই।
না, এই আম গাছটা বল নাই, ও পা দিয়ে তো হিলে যাচ্ছে।
এটা হিলে যাচ্ছে।
যে তুমি তখন সাপোর্টটা পাবে না নাম্বার।
দরকার নেই। এই তারটা না থাকলে নাই ও দুম।
না না, ও ডালটা ভালোই ধরেছিল, পড়তে পড়তো নাই কিন্তু।
মশারিটা নিয়ে।
আর যে গাছ যেমন মাথায় যেমন পোকা পড়ে গেল।
কিন্তু ওই ডালটা যদি ঠুনকো হতো তাহলে তো ওটা নিয়ে পড়তো।
ওরে মা, তুমি ছেলেটা বড় উগ্র হয়ে গেছে।
একটা টেকনোলজি ফেল হয়েছে আর একটা আনছে, তখন আক্সিরে বেরোলো। আমি শুধু কোনো লে ধর এবার মশারি ধর, মশারি ধর। আর একটা কোথায় গেল মশারি ধরা পাটি? দমে ছটপটা। এসো এসো, এ আকসি গেছে, এসো এসো, ধরে থাকো, মশারিটা ধরে দিবে, এসো।
এদিকে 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 এদিকে, এই গাছের তলা, গাছের এদিকে আয়।
আমি মশারি ধরে ভিডিও কে করবে?
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। বড় করো, বড় করো, বড় করো, এইদিকে ধরো।
ডালটা সোজা করো, ডালটা সোজা করো, হ্যাঁ এই তো, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
চলো চলো চলো, চলো। সব কাঁচা পড়ছে।
এটা আগে হলেও বুধুকে কাঁচার খেতে হতো না। কাঁচা নয়, কাঁচা নয়।
এটা ভালো লাগবে।
এই তো, এই যে আমরা
না না, ইয়া দিয়ে বেশ ভালো লাগবে কেন দিয়ে।
এই কি?
এইখানটা যাও, এইখানটা।
বাহ, মশারিতে পড়ছে, বুধু নিজে হেলছে, গাছ কি হিলাবে। দাঁড়া, আসছি, ঢিলা হয়ে গেছে। চলো আমরা আশ্রম থেকে বেরিয়ে গেছি, একটা বিরাট বড় বিপদ হতে হতে রয়ে গেল। তো যাই হোক, সব ঠিকঠাক আছে। আমার কথাটা যেভাবে লেগে যাবে আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে যে বৈষ্ণোদেবীর মন্দিরটা আছে, মামিমা তো আগের বার এসেছিলেন কিন্তু মন্দিরে ঢোকা হয়নি, আর আমার মেয়েও তাই। তো বললাম যা তোরা একটু ভেতর থেকে দেখে আয়, আমি বাইরে থেকে ভিডিওটা করছি। আর মন্দিরের ভেতরটা সত্যি খুব সুন্দর, যেহেতু তোমরা আগের বার দেখেছো আমার ভিডিওতে, ওই জন্য আর মন্দিরের ভেতরটা নিয়ে গেলাম না। ওরা যাচ্ছে, যাক ওরা ঘুরে আসুক। সত্যি অপূর্ব সুন্দর বল। আগের বারে তো তোমরা দেখেছিলে কীরকম লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। বাইরেটা খুব সুন্দর মন্দিরটা। আর এখানে ক্যান্টিনও আছে, চলো দেখি ক্যান্টিনে কি খাবার পাওয়া যায়। ক্যান্টিনে শুধু মিষ্টির ব্যবস্থায় আছে। তো আমরা সবাই মিলে একটু ঠান্ডা ঠান্ডা রসমালাই খেলাম, যেহেতু রোদের মধ্যে বেরিয়েছি তো ওই জন্য রসমালাই খাবো আর বেরিয়ে পড়বো। এই দেখো মন্দিরের বাইরেটা কি সুন্দর করে একদম সাদা ধপধপে পুরো মার্বেলের তৈরি মন্দির, অপূর্ব সুন্দর। এইসব জায়গায় এলে না সত্যি এমনি এমনি মনটা ভালো হয়ে যায়, মনে হয় যেন আরও সময় থাকি, একবার আসবো শীতকালের সময়টা আর একবার আসতে হবে।
চলো বেরিয়ে পড়লাম। আর এই যে এখন বাড়ির রাস্তা ধরেছি, এত সুন্দর লাগছে চারপাশটা, মানে এত সবুজ, বৃষ্টি হচ্ছে না মাঝে মাঝে, এই জন্য চারপাশটা এত সবুজ হয়েছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না। আমরা যাচ্ছি পুরো পাহাড়ের গা ঘেঁষে, আর আমাদের ডান দিকেও আছে একটা পাহাড়, দুই দিকে পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, মানে অপূর্ব একটা সুন্দর, মনে হচ্ছে যেন বাইরে কোথাও ঘুরতে এসেছি। কে বলবে যে আমাদের বাড়ির সামনে এত সুন্দর জায়গা আছে। তো চলো এবার আমরা ঘরের কাছাকাছি পৌঁছে যাব। এত সুন্দর লাগছে চারপাশটা। এটা হচ্ছে এই একটা ছোট্ট মন্দির, এটা দুয়ারসিনি মন্দির বলে। বিয়ের পরপরটা একবার এসেছিলাম এখানটা। এখানটা হাট বসে বলে জানতাম না। সাদা সাদা কী সব বিক্রি হচ্ছে, আমি ভাবলাম যে বোধহয় নকুলদানা, কেউ বলছে কি একটা বললো ছাতু টাইপের, তো আর দাঁড়ালো না গাড়িটা। তো ছাতু হলে একটু ভাবলাম যে নিয়ে নেবো, তো বলছে না কি ছাতু না ছাতু না জেনে নেওয়াটা ঠিক হবে না, ওই জন্য নিলাম না, চলে এলাম। তো ছাতু দেখে বেশ ভালো মানে মনটা হচ্ছিলো নিয়ে নিই। আর কীরকম লাগছে দেখো, মনে হচ্ছে যেন দার্জিলিংয়ের পাশ দিয়ে যাচ্ছি, একদম পুরো চা বাগানের এলাকা পেরোচ্ছি সেরকম লাগছে। উপরে ডালটা দেখে একদম পুরো পাশটা বাঁধানো আছে, একদম পাহাড়টা দুর্দান্ত লাগছে। আমার মনে হচ্ছে যেন কতদিন যেন বেরোয়নি এরকম লাগছে। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এই পাশটা আসেনি অবশ্যই ঘুরতে একবার এসো কিন্তু। চলো বাড়ি ফিরে গেছি। এই যে মহারাজের দেওয়া আম আর কাঁঠাল, কাঁঠাল একটি ছোট্ট মানে বেশ সুন্দর দেখে একটা কাঁঠাল পাড়া হয়েছে, সেটা ড্রাইভারকে বললাম তুমি পেরে ঠিক জায়গায় রাখো আর ঘরের ভেতর ঢুকিয়ে দাও, কেন কি ওটা আমি গোপালকে দেবো। আর গোপালকে এখনও কাঁঠাল ভোগ দেওয়া হয়নি, তো কাঁঠালের ভোগ লাগানো হয়নি, ওই জন্য কাঁঠালের ছোটো কাঁঠালটা আমি ড্রাইভারকে বলেছি, বুধুকে বলেছি সরিয়ে দেবে। তো আমগুলো দুর্দান্ত আছে। এই দেখো এখানে রেখে দিয়ে গেছে ছোট্ট কাঁঠালটা, এটা গোপালকে দেওয়া হবে, পরে আমি ঠাকুর ঘরে স্নান টান করে পরে ঢুকিয়ে নেব। আর একটিকে দেখো ঘরে রেখে যাচ্ছি ফাঁকা ঘরে, কি কাণ্ডটা করে। এই কাণ্ড করার জন্য ওর বাপি ভীষণ টেনশন করে যে কী করবে না করবে, বড়ই হয়েছে বুদ্ধি এখনও হয় নাই। তো কি একটা আঠা শুকিয়ে গেছিলো, সেইটা এখন জ্বালাবার ব্যবস্থা করছে। আর নিজের বলটা কখনো এভাবে চেটানো যায়? বলটা দু টুকরো হয়ে গেছে, সেইটা এখন আগুন দিয়ে কী যে করছে আঠা ফাটা লাগিয়ে ওই জানে। মানে দেখে মাথা খারাপ। বলি এই ফাঁকা ঘরে এসব করলে তখন আমরা নিশ্চিন্ত থাকতে পারি বলো বাইরে? কিন্তু কিছু করার নেই, ছেলে আমার এরকমই। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দেবে।